আসসালামু আলাইকুম, welcome to TECH_EDUCATION_BD. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল ৪৬তম বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমি আজ আপনাদের ৪৬তম বিসিএস পরীক্ষার যে ইংরেজি বিষয়ের যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনের সমাধান করার চেষ্টা করছি। আশা করছি এই সমাধানগুলো সব নির্ভুলভাবে আমি আপনাদেরকে দিব। সর্বপ্রথম যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে which of the following words can be used as a verb? Answer হবে ক, মোবাইল। 2 নম্বর কোশ্চেনটি রয়েছে দেখুন, in which sentence like is used as a preposition? এখানে আনসার হবে গ, he climbed the tree like a cat. এরপর 3 নম্বর দেখুন, he died following the incident. এখানে এই যে আন্ডারলাইন ওয়ার্ডটি এটি কি হবে? এখানে বলেছে যে এই যে ফলোয়িং যে কথাটি রয়েছে এটি আসলে কি হবে? তো এটার অ্যান্সার হবে ঘ, প্রিপোজিশন। এরপর দেখুন, writing a diary is a very good practice to develop the writing skill. এখানে এই যে আন্ডারলাইন ওয়ার্ডটি রয়েছে বা সেন্টেন্সটি রয়েছে রাইটিং আ ডায়েরি, তো এইটা কোন ফ্রেজ? ঠিক আছে, এইটা হচ্ছে কোন ফ্রেজ? তো এখানে আনসার হবে 5 নম্বর দেখুন, fill in the blanks with the correct word. প্রথমে রয়েছে দেখুন dash he lay on the ground groaning. তো এখানের অ্যান্সার হবে গ, হ্যাভিং ইনজুর্ড। এরপর 6 নম্বর আসেন। 6 নম্বর যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে find out the meaning of the following phrase by and large. By and large এটার মিনিং কি? ঠিক আছে, যে এই ফ্রেজটি রয়েছে সেই ফ্রেজটির মিনিং কি? তো এটার আনসার হবে খ, অন the whole. তো এটা অ্যান্সার হবে খ, অন the whole. এরপর দেখুন 7 নম্বর, choose the best alternative for the underline. তো এখানে যে আন্ডারলাইনটি রয়েছে এটার বেস্ট অল্টারনেটিভ কি হবে? ওয়েন্ট ব্যাক। তো ওয়েন্ট ব্যাকের অল্টারনেটিভ কি হবে? তো এটার আনসার হবে ক, উইথড্র। ঠিক আছে, তো ওয়েন্ট ব্যাক এটার আনসার হবে ক, উইথড্র। এই গ না কিন্তু, ঠিক আছে, আমার ক্লিকটা গয়ে পড়ে গেছে, না আসলে এটা হবে ক, উইথড্র। এরপর দেখুন 8 নম্বর, let the cat out of the bag. Let the cat out of the bag এটার মিনস মানে এটার মানে কি? তো এটার আনসার হবে ঘ। ঠিক আছে, এটার আনসার হবে ঘ। এরপর দেখুন 9 নম্বরটি, he is a man to depend on. এখানে টু ডিপেন্ড অন এটার মধ্যে আন্ডারলাইন করা আছে, তাহলে এই আন্ডারলাইন পার্ট মানে অংশটি হচ্ছে অ্যান অ্যাডজেক্টিভ ফ্রেজ, এটা একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। এরপর 10 নম্বর দেখুন, his dream that he will be a BCS cadre finally came true. The underline part is, এই যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু এটা কোন ক্লোজ? এখানে আনসার হবে খ, অ্যান অ্যাডজেক্টিভ ক্লোজ।
আচ্ছা, এরপর দেখুন 11 নম্বর, which of the following is a correct simple sentence. তো এখানে নিচের অংশটুকু হবে কোনটি সিম্পল সেন্টেন্স? ঘ, I saw an old man walking past me. এরপর 12 নম্বরটি দেখুন, which is the correct complex form the sentence. তাহলে এখানে কারেক্ট কমপ্লেক্স সেন্টেন্স কোনটি? এখানে আনসার হবে গ, a man who is corrupt can not win the respect of others. Find out the correct positive form of the sentence. Who else in the better player than Zaman in the team. তো এখানে আনসার হবে ক। এরপর দেখুন 14 নম্বর, fill in the blank with correct words. তো এখান থেকে যে কোশ্চেনগুলো থাকবে এগুলো হচ্ছে ফিল ইন the blanks করতে হবে, কারেক্ট মানে সঠিক শব্দ দিয়ে ফিল ইন the গ্যাপসগুলো পূরণ করতে হবে। The submarine reported to avoid dash by the enemy plane. ঠিক আছে, এখানে অ্যাভয়েডের পর আইএনজি যুক্ত হয়। এবার দেখুন 15 নম্বর, in fear of dash escaped elsewhere. এখানে আনসার হবে ক, অ্যারেস্টিং। এরপর দেখুন 16 নম্বর, I don't follow who passed by me, it dash Sajib. তাহলে এখানে আনসার হবে গ, ঠিক আছে, might be, it might be. এরপর দেখুন 17 নম্বর, Shamin is my colleague, I dash him for 10 years. Answer হবে গ, have known. এবার দেখুন 18 নম্বর, the snow swirls dash the valley. তাহলে এখানে আনসার হবে খ, in the valley. 19 number, there is a coffee shop dash the street. এখানে আনসার হবে খ, অন। এরপর যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আইডেন্টিফাই the correct sentences. এরপর যে কোশ্চেনগুলো রয়েছে এগুলোর সঠিক সেন্টেন্সগুলো আপনাদেরকে বের করতে হবে। আচ্ছা, 20 নম্বরের সঠিক আনসার হবে খ, he has told me that he will go but I will stay here in Dhaka. আচ্ছা, এরপর 21 নম্বর দেখুন, তো 21 নম্বরের সঠিক উত্তর হবে ক, the room was darkened by switching off all the lights. আচ্ছা, এবার 22 নম্বর দেখুন, 22 নম্বরের সঠিক আনসার হবে ক, had you been there on time you could have had the information. আচ্ছা, তো এরপর আমরা আসবো 23 নম্বরে। দেখুন 23 নম্বরের সঠিক আনসার হবে, এখানে সঠিক আনসার হবে গ, there are trees on both side of the road. আচ্ছা, এরপর 24 নম্বর, এখানে দেখুন, তো 24 নম্বরের যে অ্যান্সারটি রয়েছে এটি খ, এটি হওয়ার কথা। হ্যাঁ, তো দেখুন এটা হচ্ছে অ্যান্টোনিয়াম। তো এই ওয়ার্ডের অ্যান্টোনিয়াম কিন্তু QUIET, quite হবে, ঠিক আছে। আর আনসার এখানে দেয়া রয়েছে QUIT, but এখানে সঠিক আনসার হবে QUIET। তো এইখানকার এই 24 নম্বরের যারা অ্যান্সার করেছেন, মানে যে কোনো একটি যারা কারেক্ট করেছেন তারা এখান থেকে 1 মার্কস পেয়ে যাবেন, কারণ এখানে সঠিক আনসার দেয়া নেই এই এই কোশ্চেনের সঠিক অ্যান্সার দেয়া নেই। তো সঠিক অ্যান্সার যেহেতু দেয়া নেই সেহেতু আপনারা এখান থেকে 1 মার্কস ইজিলি পেয়ে যাবেন আপনারা এটা টাচ করলেই। আচ্ছা, তারপর দেখুন প্লাগিরিজম মিন্স। তো এটা আসলে যারা ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করেন তারা এই বিষয়টি হচ্ছে ভালো বুঝতে পারবেন। তো এটা হচ্ছে অন্যের একটা কন্টেন্ট যদি আপনি নিজে নিজের মতো করে নেন বা নিজে লিখেন তাহলে এটা হচ্ছে প্লাগিরিজম হয়ে যায়। তো যাই হোক, এটার আনসার হবে ক, the act of using someone else idea as one's own, মানে অন্যের একটা আইডিয়া যদি আপনি নিজের করে করে নেন তাহলে এটা হয় প্লাগিরিজম। আচ্ছা, এরপর দেখুন 26 নম্বর, the two cities in a tale of two cities are, হ্যাঁ এটা হচ্ছে এটা আনসার হবে লন্ডন অ্যান্ড প্যারিস। তো এখানে যে আনসারগুলো রয়েছে এটা হচ্ছে শেক্সপিয়ার এটা কি বলছিল যে একটা ইর মধ্যে, তো এটা হবে হ্যামলেট ক 27। তারপর হচ্ছে 28 নম্বর দেখবেন সর্বপ্রথম ইংলিশ ডিকশনারি কে করছেন? স্যামুয়েল জনসন, এটা আনসার হবে ক, 28-এর আনসার হবে ক। এবার দেখুন যে which is not a poetry form, যে এখানকার মধ্যে কোনটি কবিতা নয়, এখানে আনসার হবে গ টেল, ঠিক আছে, এটা হচ্ছে কবিতা নয়, বাকিগুলো কিন্তু কবিতার অংশ বা কবিতা এগুলোকে বোঝায় আর কি। আচ্ছা, এরপর 30 নম্বর দেখুন রয়েছে I am a man more saint against the singing the, মানে এই উদ্ধৃতি কার, এটা হচ্ছে কিংস লেয়ার, ঠিক আছে, এটা হচ্ছে কিংস লেয়ারের আনসার হবে 30-এর গ। এবার 31 নম্বর দেখুন, এই কোন সময়টা হচ্ছে রোমান্টিক পিরিয়ডের সূচনা হয়েছিল বা কোন সময়টাকে রোমান্টিক পিরিয়ড বলা হয়, ঠিক আছে, এগুলো সাহিত্যের কোশ্চেন, সাহিত্য থেকে এসেছে, এখানে হবে আনসার হবে ক নম্বর ফ্রেঞ্চ রেভলিউশন। আচ্ছা, এবার 32 নম্বর দেখুন, the author of a farewell to arms, a farewell to arms এটার অর্থ হচ্ছে কি, লেখক হচ্ছে আর্নেস্ট হ্যামিংওয়ে। এরপর দেখুন যে 33 নম্বর যে কোশ্চেনটি রয়েছে এটির আনসার হবে the famous English literature কে, ঠিক আছে, এটার আনসার হবে খ জোনাথন সুইট। এরপর দেখুন 34 নম্বর আর আনসার হবে the Elizabeth age, golden age, English লিটারেচারের golden age বলা হয় the Elizabeth এজকে, ঠিক আছে, এজ। এরপর সর্বশেষ যে কোশ্চেনটি ছিল ইংরেজি থেকে সেটি হচ্ছে which novel is written by an Indian novelist, এখানে আনসার হবে ক the ministry of most happiness. তো এই হলো ইংরেজি বিষয় থেকে আসা 35টি কোশ্চেন যেগুলো 46তম বিসিএস পরীক্ষা 2024-এ এসেছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।